আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আছি এখন ভৈরব হাজী বশির মার্কেট, আহিয়া সুজে, প্রোভাইডার মোহাম্মদ রুমন ভাই। আসসালামু আলাইকুম রুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন না ভাই?
ভালো আছেন না? আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন না? আপনার কালেকশনগুলো তো ভাই পুরো অস্থির কালেকশন, পুরো ঢাকার কালেকশন, একবারে হিট কালেকশন, একদম হিট কালেকশন। প্রত্যেকটা প্রপারে এমন কোনো মাল নাই যে মালগুলো প্রপারে চলবে না। খুবই আপনার অত্যাধুনিক অত্যাধুনিক কালেকশনগুলো রোমন ভাইয়ের কাছে আছে। রোমন ভাই, পরে কেমন চলতেছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই, ভালো।
আমরা জানি এই মার্কেটের মধ্যে সর্বোচ্চ দামে মাল বিক্রি করে হচ্ছে আপনার রোমন ভাই। সর্বোচ্চ দাম বলতে গেলে সর্বোচ্চ লাভ না, সর্বোচ্চ ভালো মাল বিক্রি করে হচ্ছে রোমন ভাই। রোমন ভাই, কথায় আছে কি যে আমাদের সেই ছেলে কবে বড় হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে।
জি ভাই, হ্যাঁ ভাই।
আপনি আমি জানি যে আপনার কথা কাজে খুব মিল আছে। আমরা মাঝে সাঝে দেখা যাচ্ছে কি আপনাদের প্রোডাক্ট নিয়েও বিক্রি করি। রোহন ভাই, কেমন রেট এগুলো?
হুম, রেট রেটটা বললেন না, কারণ ভাই
দেখেন খুবই সুন্দর মানসম্মত কোয়ালিটিফুল একটা মাল। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যারা পাইকারি নেবেন রোমন ভাইয়ের সঙ্গে কথা বলে তারপর রেটটা জিজ্ঞাসা করে নেবেন। খুবই সুন্দর কোয়ালিটিফুল মাল, প্রত্যেকটা মালের দুইটা করে কালার। আমি আরেকটা কালার দেখাচ্ছি। কথায় বলে নামে নয় গুণে পরিচয়, আর মালে নয় দামে পরিচয়।
মালে নয় না, দামে নয় মালে বলেছে।
খুবই সুন্দর কোয়ালিটিফুল মাল। আর এগুলা দেখা যাচ্ছে কি আপনার পিঠায় ব্যবহার করতে পারবে তিন মাস, তিন মাস ফুল গ্যারান্টি। তিন মাসের একদিন আগে উঠে ফেটে গেলে দেখা যাচ্ছে কি আপনারা রিটার্ন পাবেন, এক জোড়া করে রিটার্ন পাবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা মালের দুইটা করে কালার, খুবই সুন্দর কালার। হিলগুলো দেখেন কত সুন্দর, একবার অত্যাধুনিক না আধুনিক না অত্যাধুনিক। খুবই সুন্দর রোমান ভাইয়ের মালগুলা। আমার রাজশাহী আর একটা পাইকারি দোকান আছে, ওখানে ওখান থেকে যখন মাল পাঠাইতাম রোমান ভাইয়ের অনেক মাল পাঠাইতাম, প্রচুর মাল পাঠাইতাম।
অস্থির মাল ভাই, অস্থির। হ্যাঁ ভাই, অস্থির মাল।
রোমান ভাই কেমন বিক্রি হচ্ছে এগুলা?
আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ ভাই ভালো বিক্রি হতেছে ভাই। পাঁচ আসলে একদম দিতে নিতেছে এগুলা। খুব সুন্দর মাল ভাই, খুব ফাটাফাটি মাল ভাই।
জি জি জি, মানে একবার নিলে আশা করি যে নেক্সট টাইম।
হুম, অরিজিনাল ভাই চাইনা, অরিজিনাল ভাই চাইনা।
এগুলো হচ্ছে একবারে ইন্ডিয়ান ইয়া না, ইয়া এই চাইনা যে এই যে এই এই যে কি বলে এগুলো পুঁতি না, পুঁতি বলে একবার অরিজিনাল ইন্ডিয়ান।
হুম হুম তাই না, হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ প্রতিগুলো। হ্যাঁ
যারা আশা করি যারা একবার নিবেন নেক্সট টাইম রুমন ভাইয়ের থেকে নিতে হবে। যে কোয়ালিটি ফুল মাল খুবই সুন্দর। রুমন ভাইয়ের কাছে আপনার দেখা যাচ্ছে কি আপনার এই লেডিস কালেকশন, তারপর হচ্ছে জেন্টস কালেকশন, উভয় কালেকশন আছে।
কোয়ালিটি ভাই, কোয়ালিটি ফুল মাল ভাই, কোয়ালিটি পারফেক্ট মাল ভাই।
প্রত্যেকটা মালই খুবই সুন্দর দেখেন, একদম আপডেট মডেল, একদম আপডেট মডেল। আশা করি যারা একবার নিবেন, দামের জন্য না, হয়তো বা দেখা যাচ্ছে কি দামের জন্য না, আপনি কোয়ালিটির জন্য আবার এই নেক্সট টাইম নিতে হবে। খুবই সুন্দর মাল। আর হুম,
সবগুলো না ভাই পারফেক্ট মাল, পারফেক্ট। প্রতিটা মালের চারটা চারটে করে কালার আছে। হ্যাঁ হুম হুম কোয়ালিটি
চারটা করে কালার না? হুম,
কোনো কোনো লোকাল মাল নাই ভাই, কোনো লোকাল না।
বাহ, সুপার হিট, একবারে পূজার কালেকশন, খুবই সুন্দর মাল। বাইরে এখানে দেখা যাচ্ছে কি এ টু জেড সব কালেকশনই আছে আপনার, লেডিস জেন্টস উভয় কালেকশন আছে। যারা পাইকারি নেবেন রুমন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা সবাই দেখা যাচ্ছে কি এই রুমন ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে তারপর হচ্ছে মাল নিতে পারবেন। আর তারপর আবার আরেকটা আমাদের এখানে একটা সিস্টেম, কি সুন্দর একটা সিস্টেম আছে, এটা হচ্ছে আপনার এই কন্ডিশন। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, গোটা বাংলাদেশের প্রত্যেকটা জেলা জেলা থানা পর্যায়ে মাল দিতে পারবে, সমস্যা নেই। কিন্তু আপনারা আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পর তো দেখা যাচ্ছে কি আপনার মালগুলা পাঠালে তখন দেখা যাচ্ছে কি আবার আপনারা এই এই কুরিয়ারের মাধ্যমে যে আপনি যেখানে এই কন্ডিশনে মালটা তুলতে যাবেন তখন দেখা যাচ্ছে কি ওখানে আপনার বাকি টাকাটা দিয়ে তারপর হচ্ছে আপনার এই মালটা তুলে নেবেন।
দেখেন ভাই চামড়া ভাই দেখছেন ভাই, চামড়া চামড়া ভাই দেখছেন ভাই, ফ্রেশ ভাই,
দেখেন চামড়ার মাল, খুবই হিট মাল, অস্থির কালেকশন।
ভাই পারফেক্ট ভাই,
চামড়াগুলো দেখেন কতটা মোটা আর ফুল গ্যারান্টির মাল, সুপার ডুপার কালেকশন দেখেন।
কত মোটা।
মানে এগুলো পরলে আপনি দেখা যাচ্ছে কি আপনার কাদা পানি লেভেল পড়তে পারবেন, কাদা পানি লেভেল।
হ্যাঁ বৃষ্টিতে ভিজে তিন মাস।
তারপর হচ্ছে তারপর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে আপনার এই যে কি বলে আনন্দ ভ্রমণ পার্টি, তারপর হচ্ছে মানে সব কিছু সব জায়গাতেই ফিট এই কালেকশনগুলো খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার জেন্টস কালেকশন, ফুল গ্যারান্টির মাল। আপনি প্রত্যেকটা মাল নেবেন, সবগুলো ফুল গ্যারান্টি থাকবে। আবারও বলে দিচ্ছি যে যারাই পাইকারি নেবেন তারা রুমন ভাইয়ের সঙ্গে কথা বলবেন, কথা বলে তারপর দেখা যাচ্ছে কি ওনার থেকে মালগুলা নিতে পারবেন, সমস্যা নেই। আশা করি সবাই ভালো আছেন আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর যাদের পাইকারি নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, রোমন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে তারপর হচ্ছে রোমন ভাই থেকে মাল নেবেন। ঠিক আছে রোমন ভাই, হ্যাঁ দেখি, হ্যাঁ
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অস্থির মাল ভাই, অস্থির
এইভাবে ধরেন একটা ইয়ে দেখি।
অস্থির
হ্যাঁ আচ্ছা ঠিক আছে রোমন ভাই, আচ্ছা ঠিক আছে ভাই রোমন ভাই, তাহলে যে কোনো পার্টি যদি মনে করেন আপনার থেকে মাল নেয়, আপনি তো সুন্দরভাবে দিতে পারবেন, তাই না?
মাল ভাই। হ্যাঁ ভাই, চা পাঁচজন হলে ভাই পাঁচজন দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।